আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসলে জামাতের নতুন প্ল্যানের সাথে অন্য রাজনীতিরা কি এগিয়ে যেতে পারবে? রাজনীতির ময়দানে কি তাহলে জামাত এগিয়ে আছে? কারণ জামাতের যে তুরুপের তাস একের পর এক ট্রাম্প কার্ড ছাড়ছে, এই ট্রাম্প কার্ডের মতো অন্যান্য রাজনৈতিক সংগঠন, বিশেষ করে বড় রাজনৈতিক সংগঠন কিন্তু এখন সেভাবে ছাড়তে পারছে না। অন্যান্য রাজনীতির হাতে কিন্তু সেই ট্রাম্প কার্ড এখন আর নেই। বিষয়টা কি ভাবা যায়? একটা সময় কিন্তু এমনটা ছিল না, এখন পাশা উল্টে গেছে, তাই ট্রাম্প কার্ডগুলো সব এখন জামাত ইসলামের হাতে এসেছে। ভাবা যায় না কিন্তু। রাজনীতির ময়দানে ভেলকিবাজি, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ যে যতটা বেশি ভেলকিবাজি রাজনীতির ময়দানে দেখাতে পারবে, অন্য রাজনীতিবিদটা ততটা ভ্রান্ত প্রাতে এগিয়ে যাবে। তেমনটি এখন দেখা যাচ্ছে। কারণ ভেলকিবাজি এটা জনগণের জন্য নয়, ভেলকিবাজি হচ্ছে অন্য রাজনীতিকদের জন্য, যেটা এখন জামাত একে একে ছাড়ছে। এই ট্রাম্প কার্ডগুলো আসলে কিভাবে শিখলো? কারণ একটা কথায় আছে যে নারীরা বেলতলায় কয়বার যাইবে? একবার যাবে, ঠিক ততটুকু। অর্থাৎ বেলতলায় কিন্তু যারা টাক মাথা বা চুল থাকে না তারা একবার যায়, দ্বিতীয়বার কিন্তু সেখানে আর যাবে না। জামাত যতটা হোঁচট খেয়েছে, জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে গুলি করেছে, শহীদ করেছে, ফাঁসি দিয়েছে, এগুলো থেকে জামাত এখন এতটা ইস্পাতের মতো জ্ঞানী এবং তুক্ষর হলো যে জামাতকে ধরে ধরে রাখা আর সম্ভব নয়, বাইং মাছের মতো ফুরুত করে বেরিয়ে যাবে, এমনটি দেখা যাচ্ছে। আসলে এই যে তুরুপের তাস, এটা হলো একটা কৌশল মূলত রাজনীতির মাঠে। জামাত এমন একটা কিছু করবে আগামী নির্বাচনে যা আপনি কখনোই বুঝতে পারবেন না। আপনি শুধুমাত্র চেয়ে চেয়ে দেখা ছাড়া আপনাদের আর কোনো উপায় নাই। কারণ নিউ মেটিকুলাস ডিজাইন জামাত এমনভাবে করছে, এই অঙ্ক কষে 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 তারা আগাচ্ছে যাতে অঙ্কের রেজাল্ট প্রমাণিত হয়, ভালো হয়, কখনোই নেগেটিভ না হয়। অর্থাৎ অঙ্কের রেজাল্টটা যেন শূন্য না পায়, অঙ্কের রেজাল্ট যেন সঠিকটাই নির্ণয় হতে পারে, এমনটি মেটিকুলাসভাবে ডিজাইনভাবে তারা এগোচ্ছে। এই যে দেখেন একটা, তার মধ্যে আমি প্রমাণ দিলাম। নাম্বার ওয়ান, অন্যদের যে মুক্তিযুদ্ধের যে একটা সিস্টেম ছিল, হ্যাঁ, মুক্তিযুদ্ধ কয়জন আছে অন্যদের, অন্যান্য বড় রাজনৈতিক দলের? কিন্তু দেখেন জামাতের কিন্তু এখন মুক্তিযুদ্ধ রয়েছে, একাধিক মুক্তিযুদ্ধ রয়েছে, এবং সেটা কিন্তু জাতীয় পর্যায়ে, শুধুমাত্র মাঠ পর্যায়ে নয়, মাঠ পর্যায়ে সীমাবদ্ধ নয়। কিভাবে? কর্নেল অলি, সে কিন্তু একজন প্রখ্যাত একজন জ্ঞানী এবং সুশীলদের মধ্যে যথেষ্ট একজন মূল্যবান ব্যক্তি, এবং রাজনীতির ময়দানেও কিন্তু সে আগানো, এবং সে কিন্তু আর্মি একজন পার্সন। এই যে দেখুন, যখন কোনো অন্য রাজনৈতিক দলেরা মুক্তিযুদ্ধ কোন বিষয় কোনো জামাতকে খোঁটা দেবে, ছোট করবে বা অন্যরকম একটা তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করবে, আপনি দেখবেন ওই মুহূর্তে কিন্তু জামাতের যে ট্রাম্প কার্ড রয়েছে, এখান থেকে এই যে কর্নেল অলি আছে এবং আরও একজন মেজর সালাউদ্দিন বা কেউ একটা নাম আছে, এই যে দুইজন, তারা কিন্তু এখন মেইন ইম্পর্টেন্ট পার্সন। এভাবে আরও তারা তাদের রয়েছে। সুতরাং জামাতের সাথে যখন এই ট্রাম্প কার্ড নিয়ে কেউ খেলবে আর কিন্তু আগাতে পারবে না। এরপরে আপনারা আরও দেখতে পাবেন যে হিন্দুদের জায়গা, আগে কিন্তু এই অবস্থানটা ছিল, ছিল না হিন্দুদের জায়গা জামাতের মধ্যে, এখন কিন্তু জামাতের মধ্যে হিন্দুদের স্থান পেয়েছে। তৃণমূল থেকে শুরু করে একেবারে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত জামাতের এই স্থানটা রয়েছে। তাহলে কি বুঝলেন, জামাতের এই যে দ্বিতীয়টা পয়েন্ট, হিন্দুদের নমিনেশন পর্যন্ত দিয়েছে খুলনাতে, তাহলে এটা কি ভাবা যায়? এই সিস্টেম, এই যে নিউ মেটিকুলাস ডিজাইনগুলো একের পর এক আছে, যারা রাজনীতি বিষয়ে বিশ্লেষণ করে, রাজনীতিটা বোঝার চেষ্টা করে, রাজনীতি নিয়মিত অ্যাক্টিভিস্ট বা দেখছে, তারা কিন্তু বুঝতে পারছে। জনগণের মধ্যে যারা এই বিষয়টা সচেতন তারা কিন্তু বুঝতে পারতেছে যে ট্রাম্প কার্ড কিভাবে খেলছে এই কৌশলগতরা। এরপর দেখবেন মেয়েদের যে স্থান, মেয়েদের স্থান আগে যতটুকু ছিল জামাতে এখন তার চেয়ে কিন্তু অধিক অনেকটাই এগিয়ে আছে। তাহলে কি বুঝলেন, জামাতের যে মেটিকুলাস পদ্ধতিটা এগিয়ে যাচ্ছে, এখান থেকে কি অন্যরা এই কৌশলে আসলে ধরতে পারবে বা তাদের সাথে কুলোতে পারবে? ধন্যবাদ ভিউয়ার্স আমার সাথে থাকার জন্য। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন রইল।